করেছি Purepushti-র সরিষার তেল। আসলে বর্তমানে একটা জিনিসের ব্যাপারে খুবই মানুষ সন্দিহান থাকে যে সরিষার তেল, আসলে সরিষার তেল খাচ্ছি না কি খাচ্ছি, এটা কিন্তু মানুষের কাছে একটা বড় বিষয় থাকে। তো ইনশাল্লাহ সেই জায়গা থেকে আমরা কাজ করছি। বর্তমানে আপনি অবাক হবেন যে সরিষার তেলের নামে আমাদেরকে কি খাওয়াচ্ছে। এখানে আমাদের তিনটা ভ্যারাইটি আছে, এটা হলো 5 লিটার, 2 লিটার, 1 লিটার, যতটুকু প্রয়োজন সেই পরিমাণ তেলটা আপনি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই সরিষার তেল এর নামে বর্তমান বাজারে বিভিন্ন রকম তেল কিন্তু আমাদের খাওয়ানো হচ্ছে। রায়ের তেল, এলসি সরিষা, বিদেশি সরিষা, ফ্রান্সের সরিষা, তিল সহ বিভিন্ন ভ্যারাইটির জিনিস মিশ্রণ করে তেল তৈরি করা হয়। এছাড়াও তেলে ঝাঁঝ বাড়ানোর জন্য পেঁয়াজ বেটে দেওয়া হয় এবং আরো কেমিক্যাল, কত রকম কেমিক্যাল আছে সে সমস্তগুলো দেওয়া হয়। কিন্তু Purepushti কেবলমাত্র যেখানে সেখান থেকে সোর্স করে আপনাদেরকে দিচ্ছি না, বরং আমরা নিজেরাই।